হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। মানে আজকে সারাদিন আমি যা যা করব সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। মানে আমার ডেলি রুটিনের থেকে একটা দিন তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এখন আমি ঘুম থেকে উঠে গেছি, মানে বিছানা থেকেই ব্লগটা শুরু করছি। আর দেখো বাইরে কত সুন্দর মানে রোদ দিচ্ছে। আর হ্যাঁ, ঘুম থেকে ওঠার পর প্রথম কাজ হচ্ছে আমার বিছানা ঠিক করা। মানে এটা শুধু আমার কাজ না, প্রতিটা সংসারে এরকম হয়, সবাই ঘুম থেকে উঠে আশা করি বিছানাই ঠিক করে। তো আমিও তাড়াতাড়ি করে বিছানাটা ঠিক করে নিলাম। তো আমার বিছানা ঠিক করা হয়ে গেছে। আর এখন হচ্ছে ঘরটা একটু ঝাড় দেবো, যেহেতু অনেক বেলা হয়ে গেছে। তো এখানে আমি ঝাড় টাড় দিয়ে নিই। তো এখন হচ্ছে যে আমি ব্রাশ করে নিচ্ছি, ঠিক আছে। আর ক্যামেরাটা কিভাবে ধরবো সেটা শুধু বুঝতেই পারছি না, এদিকে একবার হচ্ছে ওদিকে একবার হচ্ছে, একা একা ক্যামেরা ধরতেই পারছি না। তো আমার ব্রাশ করা হয়ে গেছে। আর এখন হচ্ছে যে মুখটা একটু মুছে নিচ্ছি, মানে আয়নার সামনে একটু ঢং তো করতেই হবে বলো। তাই এখানে দেখে নিচ্ছিলাম যে আমাকে কেমন লাগছে, আর একা একাই ভঙ্গি করছিলাম। তো মুখ মোছা কমপ্লিট। হাসছো কেন? হাসো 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 হাসো। তো এখন হচ্ছে যে আমার বড়বাবুকে চা দিয়ে দিচ্ছি। তো আমার বড়বাবু কি বলছে একটু শোনো।
কি
এটা চা বাবু।
এই রে চা।
তারপর দেখো মা সকাল সকাল পিঠে করতে বসে গেছে, মানে ঘিয়ের পিঠে। দেখো আমি ওকে ডাকলাম খাবার জন্য, আর এখন আমার সাথে কি করছে দেখো।
টেস্ট লয় অমৃত। হ্যাঁ।
আমাকে দাও। শুধু চাইলাম বলে এইভাবে তাকালো।
এখন হচ্ছে যে চান করতে যাব। তো আজকে সারাদিন যা যা করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখন চান করে আসি, চান করে এসে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। দেখতেই পাচ্ছ আমি এক্ষুনি স্নান করে এলাম, আর এই যে এসে না এসে রোদে বসে পড়েছি চুল শুকনো করার জন্য। আর এখন হচ্ছে যে আমার সেরকম কোনো কাজ নেই, শুধু রান্নাটুকু করলেই হবে। তো কতটা কি দেখাতে পারবো জানি না, কারণ ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই। তো আমি যতটা সম্ভব শর্টে খাটে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। আর রান্না হয়ে যাওয়ার পরে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, তো তোমরা ভিডিওটা না টেনে দেখো। আগে আমি কি কি রান্না করলাম তোমাদেরকে শুধু শর্টে খাটে সেগুলো দেখাই আগে, তারপরে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো শর্টে খাটে দেখাচ্ছি ভাত, তারপরে হচ্ছে যে ডাল, ডালের পরে হয়েছে ওই যে ছোটো মাছ আছে, ছোটো মাছে বিলাতি দিয়ে লটপটি, তারপরে হচ্ছে করলা ভাজা। হ্যাঁ, যেটা তোমাদের বলতে চাইছিলাম, মানে এত কষ্ট করে ভিডিও বানাই, মানে একটা ভিডিও করতে কতটা কষ্ট করতে হয় সেটা হয়তো যারা ভিডিও করে কম বেশি সকলেই জানো তোমরা। তো এত কষ্ট করে ভিডিও করার পরেও দেখি ভিডিওটা আপলোড দিই, আপলোড দেওয়ার পরে দেখি ভিডিওতে ভিউজই নেই, ওই কুড়ি তিরিশ চল্লিশ এই রকম ভিডিওতে ভিউজ। তো তোমরাই বলো ভিডিও বানাতে কি ভালো লাগবে? মানে এতটা কষ্ট করে ভিডিও বানাবার পর তো তোমাদের দাদাভাইকে বারবার করে বলি যে চলো তুমি আমার সাথে ভিডিও বানাও, ঠিক আছে। বলে ভিডিওতে তো ভিউজই নাই, ভিডিও বানিয়ে কি করবে? তো তোমরাই বলো এখন আমার কি করা উচিত, ভিডিও কন্টিনিউ করব নাকি ছেড়ে দেবো সেটাও বুঝতে পারছি না, মানে নিজেও ঠিক করতে পারছি না যে কি করব। ভিডিও দিতেই আর ভালো লাগছে না। তাও আজকে ভাবলাম যে ও যখন আজকে কাজে চলেই যাবে তো ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে নিই। আমি তোমাদের সাথে যে কথাটা শেয়ার করতে চাইছিলাম সেটা হয়তো তোমরা আশা করি বুঝেই গেছো। তো পারো তো আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, আর যাতে পরবর্তীকালে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি, মানে তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো এখন হচ্ছে যে দুপুর হয়ে গেছে আর আমি এখনও ভিডিও করছি, আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা খাবো, তো এখন খাবো, তো সেটাই তোমরা দেখতে থাকো। কী রান্না করেছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ডাল, আলু ভাজা, মাছ আর হচ্ছে যে রমা ভাজা। তো এখন আমরা দুজনে মিলে খাচ্ছি। এখানে হচ্ছে যে খেতে বসে গেছি। তো দেখো তোমাদের দাদাভাইও খাচ্ছে, আমিও খাচ্ছি একসাথেই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হচ্ছে হয়ে গেছে। আর এখন হচ্ছে যে আমরা দুজনে মিলে এখানে লুডো খেলবো, তো তার জন্য এখানে বসে পড়েছি। তো দেখতে থাকো তোমরা লুডো খেলাটা, আমাদের দুজনের মধ্যে কে জিতে, ঠিক আছে। তো লুডো খেলা হয়ে যাওয়ার পরে তারপরে তোমাদের সাথে আবারও আসছি ক্যামেরার সামনে।
যদি কাটিছ কাটো না কিন্তু, কাটো না না বলছি না, কাটো না, বাঁচে গেছি যাত্রায়।
ছাড়ো তো তোমার এইটি চালা কি দরকার ছিল?
তো এটাই তো ঘরে আছে, ওটা চিকে গেছে।
হুম,
बात बन जा अकेली न बाजार जाया करो, नजर लग जाएगी। তুমি একবার জিতেছো আর একবার আমাকে জিততে দাও, তাইলে আমার শান্তি হয়ে যাবে, বুঝতে পারলে? अकेली ना बाजार जाया करो, नजर लग जाएगी।
এখন তো ছাড়বো না বলো,
কাটিয়ে দেওয়ার পর আর বলে তোমাকে লাভ নাই।
বলে এখন তো ছাড়বো না,
তো তো আমাকে সবগুলোই তো ঘরে আছে, তো একটা ঢুকতে দিলে কি এমন হবে?
সেটা আমি কি জানবো?
তুমি তো যতবার খেলবে ততবার জিতবে, তুমি তো জানো।
না যেতে পারি
হুম, তুমি জিতবে না আর, লোকে কাটিয়ে কুটিয়ে জিতবে না আর। হুম, জিততে পারে। কোনটা চালিয়ে আমার কাটা হবে সেটাই আমি বুঝতে পারছি না। ওটা চলো
ওটা কেন চালাবো?
কাটবো তার জন্য। এত কষ্ট করে খেলার পরেও জিতে গেল। তো এই যে দেখতেই পাচ্ছ, ঠিক আছে, মানে ওর হচ্ছে সব কিছু সব গুটিগুলো ঢুকে গেছে, আর আমার হচ্ছে যে এখনও একটা বাইরেই আছে, ওটা নিয়ে এখনও ঘুরছি। তো হচ্ছে দুবার খেলেছি, একবার ও জিতেছে আর একবার আমি জিতেছি।
গেজা করে জিতেছি,
আমি গেজা করে নাই বেশি না, এই যে হারে যাওয়ার পরে একটু
গেজা করে জিতেছি, গেজা গেজা গেজা
হারে যাওয়ার পরে একটু মুখটা দেখো, ঠিক আছে, হারে গেছে বাবু।
গেজা গেজা।
আমাদের লুডো খেলা হয়ে গেছে, আর এখন বাজে দুটা আড়াইটা, মানে দুটা বত্রিশ। তো বৈকালবেলা হচ্ছে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখনও একটু রেস্ট নিই, তারপর আবার দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন এই যে বাইরে বসে এখানে হচ্ছে যে গাড়ি দেখছি। এটা কি? এটা খুলো, এটা এইখানে লাগাও, ভালো জায়গা লাগাও। তো আর কি করবো, আজকে হচ্ছে যে ইনি কাজে যাবে, তো তার জন্য মনটা একটু দুঃখ দুঃখ লাগছে, তাই তো।
আনন্দ লাগছে, আনন্দ আনন্দ লাগছে বড়।
বলো কিছু। তোমার আনন্দ লাগছে, আমার একটু দুঃখ দুঃখ।
তোমার দু মাস আড়াই মাস হয়ে গেল থাকা বাড়িতে।
হ্যাঁ, কিন্তু তাও আমার সত্যি বলছি একটু দুঃখ দুঃখ লাগছে, কোনো মজা লাগে নাই। তোমরা সিরিয়াস লিও না কেউ, ঠিক আছে? তো পরে আরও ভিডিও করবো, তখন দেখতে পাবে যে দুঃখ লাগছে না ভালো লাগছে, ঠিক আছে? এখন কি বুঝবে, এখন হচ্ছে যে আমরা মজা করছিলাম তো তার জন্য হচ্ছে যে এখন হাসি হাসি লাগছে, বাট একটু একটু দুঃখও লাগছে। আর কতদিন পরে আসবে?
এখন আসবো দু মাস তো থাকতেই হবে, তাছাড়া হয় না।
মানে আরও দু মাস অপেক্ষা করতে হবে একে দেখার জন্যে, মানে এর সাথে রিলস বানানোর জন্যে, ব্লগ বানানোর জন্যে। তো এখন হচ্ছে আমরা দু মাস অপেক্ষা করবো, মানে ও লয় আমি অপেক্ষা করবো, ও আর কি অপেক্ষা করার দরকার নেই গো। তো এদিকে একটু আমার ক্যামেরায় কিছু বলে দাও যে তোমরা বেশি বেশি করে সাপোর্ট করবে, বলো এদিকে
কি বলবো?
বলো যে তোমরা বেশি বেশি করে সাপোর্ট, ভিউজ আসবে, তুমি বলো না।
হ্যাঁ, পাবলিকের ভালো লাগলে অবশ্যই ভিউজ আসবে।
হুম, তো ঠিক আছে, আমি আশা করছি যেমন ভিডিওয় ভিউজ আসে, ঠিক আছে? তো তার জন্যে বানাইলাম, দেখি যদি ভিডিও সেরকম ভিউজ না আসে তো ইউটিউব চ্যানেল ম্যানেল সব ডিলিট করে দেবো, আর কোনো ভিডিও টিডিও নাই বানাবো। আর যদি ভিউজ আসে সেরকম ভিডিও বানানোর ইচ্ছা করে তাহলে ভিডিও বানাবো নাকি।
হুম, দু বছর তো দেড় বছর তো হইলো ইউটিউবে, কোনো কিছু তো রেজাল্ট পাওয়া যায়নি।
আর হুম মানে চেষ্টা করছি কিন্তু কিছু হচ্ছে না, তার জন্য এই জন্য ভিডিও বানাতে চাই নাই গো। মানে অনেক বলে বলে তারপরে হচ্ছে যে একবার দুবার ক্যামেরায় আসে, না ছাড়া ক্যামেরায় আসতেই চাই নাই খো। এখন অনেক জোর করার পরে হচ্ছে যে এখানে ক্যামেরায় এসেছে, নাহলে আসতেও কে নেই খো। এটাই বলছে লাস্ট ভিডিও, যদি ভিউজ না আসে তো আর নাই আসবে ক্যামেরায়। তো ঠিক আছে, ও যতক্ষণ না এখনও চলে যাচ্ছে, মানে সন্ধ্যা হচ্ছে, তো ততক্ষণ পর্যন্ত ভিডিও দেখানোর চেষ্টা করবো।
অবশ্যই।
তো এখন এই পর্যন্তই। তো দেখতেই পাচ্ছ এখন হচ্ছে রাত হয়ে গেছে, আর ওর যাওয়ার টাইমও হয়ে গেছে, এখনও রেডিও হয়ে গেছে। একটু আগেই কত মজা করছিলাম, আর এখন দেখো দুজনেই চুপ হয়ে গেছি। তো তোমার সাথে থাকার দিন শেষ, আবারও দিন গোনা শুরু। অপেক্ষা করব তুমি তাড়াতাড়ি ফিরে আসবে আবারও ভালোভাবে। ভিডিওটা শুরুটা সুন্দর হলেও শেষটা কিন্তু একটু কষ্টকর, কারণটা হয়তো তোমরা জেনেই গেছো। তো ভিডিওটা একটু কষ্ট নিয়েই শেষ করছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পারো তো তোমরা তাড়াতাড়ি একটু সাপোর্ট করে দিও, যাতে এরকম দিন আর না আসে আমাদের জীবনে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আশা করছি খুব তাড়াতাড়ি আরও অন্য ভিডিও দেব। ভালো থেকো, সুস্থ থেকো।